নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এটা হচ্ছে রবিবারের সকালবেলা, আর আমার কচিকাঁচা ছানাপোনারা সব চলে এসেছে আঁকা শিখতে। আমি ওই একটু টুকটাকি টুকিটাকি একটু আঁকা করি, তাই ওরা আমার কাছে এমনি আসে। সময়টা কেন নষ্ট করবো বলুন, তাই ওদের নিয়েই বসে থাকি। চলুন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ, বাড়িতে আমাদের অনেক আত্মীয় আসবে। আত্মীয় বলতে আমার ননদ আর নন্দাই আসবে, আর তার ছেলে আসবে। তাহলে রান্নার ঝামেলাটা তো একটু বেশিই হবে, তাই না? এদেরকে কোনো রকম একটু টুকিটাকি শিখিয়ে এবার আমি রান্নার দিকে যেতে হবে। প্রথমেই একটু পুকুরের ধারে গেছিলাম, একটু বড়শি ফেলাবো, জানেন। ওকে বলেছিলাম একটু বড়শিটা ফেলিয়ে দিতে, সে বেচারি অফিসের কাজেই ব্যস্ত, নানা রকম কাজ। তাই ওই বুনুটাকে বলেছিলাম একটু বড়শি ফেলা। তারপর দেখছি বাবাই বাজার থেকে কি টুকিটাকি মাছ কিনে এনেছে। দেখুন, আমি জল নিয়ে চলে এসেছি। এবার জলটাকে রেখে মাছ কাটবো। কত ধরনের মাছ এনেছে দেখুন, সব সাম নদীর মাছ। এটা হচ্ছে ভোলা মাছ, অনেকটাই এনেছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, আর তার সাথে তো আছে, এইগুলো তো আমাকে আমাকে কাটতে হবে। তার সাথে আবার আছে চিকেন। সানডে মানে তো চিকেন হবেই, সেটাই না? আমি আবার অতটা খুব একটা ভালোবাসি না। চলুন মাছটা আবার কেটে নিই। এই বসে পড়েছি আমি মাছ কাটতে। ওই যে দেখলেন বাটিতে ছোট ছোট কীগুলো রাখা না, ওগুলো হচ্ছে চই ঝাল। মানে আমার শ্বশুরমশাই মাংসের ভেতরে ওই চই ঝাল দেবে। আর আগের দিন আপনাদের শেয়ার করেছিলাম না আপনাদের সাথে যে মাঠে হাল হয়ে গেছে, এবার ধান গাছের চারা অবশ্যই বসাতে হবে, তাই ধান গাছের চারা নিয়ে চলে এসেছে। এই যে এনারা সব রুইছে, দেখেছেন? এই মহিলাটাও এনাদের সাহায্যে লেগে পড়েছে। ধান গাছের চারা গাছ রোয়া শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে একে সার দিতে হবে, জল দিতে হবে। জল তো অবশ্যই এখন অল্পই দিতে হবে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে ওই দেখতে পাচ্ছেন বাস যাচ্ছে। আমাদের বাড়িটা হচ্ছে মেন রোড থেকে দু মিনিটের ভেতরে। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই চলে আসুন আমাদের বাড়ি সুন্দরবনে। দেখেছেন এরা কত সুন্দর করে ধান গাছ উঠিয়ে নিচ্ছে। আমিও একদিন ট্রাই করবো এদের মতো। আমি পারি না, কিন্তু দেখতে দেখতে শিখতে হবে। কাজ কোনোটাই ছোট না, তাই না? চেষ্টা তো আমাকে করতেই হবে একদিন।
চলুন এবার তো মানে কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে একটু মামির স্কুলে যেতে হবে, আজকে একটু গার্জিয়ান মিটিং আছে। দেখুন সবাই মিলে বসে পড়েছি গার্জিয়ান মিটিংয়ে। আজকে আছে স্কুলে মেধা অন্বেষণের, মানে যারা যারা ভালো রেজাল্ট করেছিল মেধা অন্বেষণের, তাদের এ প্লাস পেয়েছিল যারা, তাদেরকে আজকে পুরস্কার দেওয়ার ইয়ে। তাই এই যে দেখুন এইসব মেয়েরা বাচ্চারা প্রায় এই স্কুলটা থেকে পনেরো জন মতো ভালো রেজাল্টে রেজাল্ট করে উন্নীত উত্তীর্ণ হয়েছে, তাই এদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। দেখা যাক আমার মেয়েটা কবে পুরস্কারটা আনে। এখনকার দিনের যা মেয়ে, এই যে বলতে বলতেই ম্যাডাম হাজির। আমার শাশুড়ি মশাই, শাশুড়ি হচ্ছে গাব ফল আপনাদেরকে দেখিয়েছিলাম, কেটে দিয়েছে, বলেছে যে সব বাচ্চাদেরকে দিয়ে আসো, তাই ও সব বাচ্চাদেরকে ফল এগুলো দিচ্ছে। আপনারা কি খাবেন? আর এক মজার কাণ্ড দেখুন, ইনি বসে বসে লোকের কথা শুনছে আর ওই টুপুস করে একটু ঘুমে ঝুঁকি নিল। ওই দেখুন, ওই দেখেছেন, এটা হচ্ছে আমাদের পুকুর ধার। আমি একটু দুপুরে না ঘুম আসলে দিদিভাই লাইভ দেখতে হবে তো, তাই জেগে থাকি। আর এটা হচ্ছে আমাদের বাতাবি লেবু গাছ, দেখতে পাচ্ছেন তো বাতাবি লেবু কারা কারা খেতে চান আসুন আমাদের বাড়ি তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছেন তো অনেক লেবু হয়েছে, অনেক অনেক লেবু হয়েছে। দেখুন হাত দিয়েই ধরা যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, টাটা।